এখন আপনি ইউটিউবের পাশাপাশি ফেসবুক থেকেও ইনকাম করতে পারবেন। তবে ফেসবুক থেকে ইনকাম করতে হলে অবশ্যই ফেসবুকে আপনাকে একটা পেজ ক্রিয়েট করতে হবে। আপনারা অনেকেই আছেন ফেসবুকে কাজ করতে চান, কিন্তু সঠিক নিয়মে যদি পেজ না ক্রিয়েট করতে পারেন তাহলে আপনার ফেসবুক পেজের ভিডিও কখনোই ভাইরাল হবে না। সেজন্য আজ এই ভিডিওতে A to Z ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো কিভাবে আপনি এই 2024 সালে সঠিক নিয়মে ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করবেন। সেজন্য মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমিও ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করেছি এবং ফেসবুকে কাজ শুরু করেছি। আপনিও ফেসবুকে কাজ শুরু করুন, কারণ ফেসবুকে অনেক অডিয়েন্স রয়েছে। ফেসবুকে খুব তাড়াতাড়ি আপনি আপনার ভিডিওকে ভাইরাল করতে পারবেন। যদি ইউটিউবে কাজ করে থাকেন তাহলে আমি আপনাকে রিকমেন্ড করব অবশ্যই ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করে ফেসবুকে কাজ করা শুরু করুন। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে ফেসবুকে একটা প্রফেশনাল পেজ ক্রিয়েট করা যায়। তো প্রথমেই আপনি আপনার ফেসবুক প্রোফাইলটা ওপেন করবেন। আপনার ফেসবুকে যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা ওপেন করবেন, কারণ ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করার জন্য অবশ্যই ফেসবুকে একটা প্রোফাইল থাকার দরকার রয়েছে, কারণ প্রোফাইলের আন্ডারেই আপনি পেজ ক্রিয়েট করতে পারবেন। সেই জন্য ফেসবুক প্রোফাইলটা ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরপর আপনি নিচে স্ক্রল করবেন, এরপর দেখতে পাবেন পেজ বলে একটা অপশান রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি যে যে পেজগুলোর ভিডিও দেখেন বা যে পেজগুলোকে লাইক করেছেন সেই সমস্ত পেজগুলো এখানে শো করবে। তার উপরে এখানে খেয়াল করুন ক্রিয়েট বলে একটা অপশান রয়েছে। এই ক্রিয়েট অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাকে পেজ নেম দিতে হবে। আমি এখানে একটা পেজ নেম দেব। এখানে আমি আমার পেজের নামটা দিয়ে দিলাম। আপনিও একটা পেজের নাম সিলেক্ট করবেন, সেই নামটা এখানে বসিয়ে দেবেন। পেজ নেম এখানে সেই নামটা বসাবেন, ঠিক আছে। বসানোর পর জাস্ট নেক্সটে ক্লিক করবেন। এখানে নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে অবশ্যই আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি যে ক্যাটাগরির ভিডিও আপনার ফেসবুক পেজে আপলোড করতে চান সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে আমি আমার ক্যাটাগরিটা সিলেক্ট করে নেব। এখানে আমি ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম, আপনিও ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখানে ডিজিটাল ক্রিয়েটার দিয়ে দিলাম এবং এন্টারটেনমেন্ট ওয়েবসাইট এই ক্যাটাগরিটা সিলেক্ট করলাম। তো আমি এখানে এন্টারটেনমেন্ট বা ডেইলি ব্লগ জাতীয় ভিডিও আপলোড করব, সেই জন্য আমি এই ক্যাটাগরিগুলো সিলেক্ট করলাম। আপনি যদি টেক ভিডিও আপলোড করে থাকেন তাহলে সায়েন্স অ্যান্ড টেক সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এইভাবে আপনাকে ক্যাটাগরিটা ফাইন্ড আউট করতে হবে। এখানে সার্চ করলে আপনি ক্যাটাগরি পেয়ে যাবেন, এখানে মিউজিক পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর আপনি ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করার পর আপনার পেজটা ক্রিয়েট হবে। তবে পেজ ক্রিয়েট করার পর আপনাকে কাস্টমাইজ করতে হবে। তো এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি create content and content with fans, আপনি এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা সিলেক্ট করার পর যদি আপনি ভিডিও বানানোর জন্য পেজ ক্রিয়েট করে থাকেন তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অবশ্যই আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার পেজটা ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনার পেজের লোগো এবং আপনার পেজের ব্যানার আপলোড করতে হবে। এখানে আমি পেজের লোগোটা আপলোড করব আগে, তার জন্য এখানে আপনি এই ক্যামেরা আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে আপনার পেজের লোগো ক্রিয়েট করে রাখবেন, সেই লোগোটা আপলোড করে দেবেন, ঠিক আছে। লোগো আপলোড করার পর পেজের ব্যানারটা আপলোড করবেন। এখানে আমি পেজের ব্যানারটা আপলোড করে দেব, ঠিক আছে। তো এখানে আমি পেজের ব্যানারটা আপলোড করে দিলাম। এরকমভাবে ঠিক আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পর জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপর আবারও আপনি নেক্সটে ক্লিক করবেন। এখানে আবারও আপনি নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফেসবুক পেজটা ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনার ফেসবুক পেজে সেটিংস করতে হবে এবং কাস্টমাইজ করতে হবে। এখানে খেয়াল করুন আমার পেজের লোগো এবং ব্যানার আপলোড হয়ে গেছে। আপনিও আপনার পেজের জন্য একটা লোগো এবং ব্যানার ক্রিয়েট করে রাখবেন, সেটাই আপলোড করে দেবেন, ঠিক আছে। তো এখানে আমার পেজ ক্রিয়েট কমপ্লিট। এবার কাস্টমাইজ করতে হবে। কিভাবে কাস্টমাইজ করব তার জন্য এখানে আপনি 3 ডট মেনুর ওপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার পেজকে কাস্টমাইজ করতে হবে, পেজকে একটু এডিট করতে হবে। তার জন্য আপনি এডিট অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার পেজের প্রোফাইল পিকচারটা দেখতে পাবেন এবং নিচে দেখতে পাবেন কভার ফটোটা শো করছে। এরপর আপনি নিচে আসবেন, দেখবেন বায়ো বলে একটা অপশান রয়েছে। এই বায়ো অপশানে আপনি আপনার ফেসবুক পেজে কেমন ধরনের ভিডিও আপলোড করবেন সেই হিসাবে আপনাকে কিছু ইনফরমেশান দিতে হবে। সেই হিসাবে আপনি একটা বায়ো লিখবেন। এখানে জাস্ট এডিট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। এডিট অপশানে ক্লিক করার পর আমি এখানে কিন্তু একটা বায়ো অ্যাড করেছি। This page is create properly to entertain you, I will share my life style and try to entertain you. তো আমি এখানে ব্লগিং ভিডিও আপলোড করব, ঠিক আছে, সেই জন্য আমি এরকম একটা বায়ো লিখেছি। আপনি আপনার পেজে যেমন ধরনের ভিডিও আপলোড করবেন ঠিক তেমন টাইপের একটা বায়ো রেডি করে এখানে অ্যাড করে দেবেন। অ্যাড করার পর জাস্ট সেভ অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার বায়ো অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এরপর ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর নিচে আসবেন, নিচে আসার পর এখানে খেয়াল করুন ডিটেলস বলে একটা অপশান রয়েছে। এখানে আপনি এডিট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে আপনার পেজে অ্যাড্রেস অ্যাড করতে পারেন, মোবাইল নম্বর অ্যাড করতে পারেন, ইমেল আইডি অ্যাড করতে পারেন। তবে আমি আপনাকে রিকমেন্ড করব না, আপনি এখানে অ্যাড্রেস অ্যাড করার কোনো প্রয়োজন নেই, মোবাইল নম্বরও অ্যাড করতে হবে না। তো এখানে আপনি এগুলো অ্যাড না করলেও চলবে, ঠিক আছে। এরপর আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আপনি এখানে নিচে দেখুন লিঙ্কস বলে একটা অপশান রয়েছে, এখানে আপনি অ্যাড অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো অ্যাড করতে পারেন। তাতে কি হবে, আপনার ফেসবুক পেজটা যখন গ্রো করবে আপনার সোশ্যাল মিডিয়ায় ফ্যান ফলোয়ার্সগুলো বাড়বে, সবাই আপনার সোশ্যাল মিডিয়ায় কিন্তু ক্লিক করতে পারবে, আসতে পারবে এবং তারা ফলো করতে পারবে, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। সেই জন্য অবশ্যই আপনি আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো অ্যাড করবেন। এখানে খেয়াল করুন অ্যাড সোশ্যাল লিঙ্ক, এর ওপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর আপনি এখানে প্ল্যাটফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউটিউব আপনি সিলেক্ট করতে পারেন, টিকটক, ঠিক আছে। আমি এখানে ইউটিউব দেবো। ইউটিউব দেওয়ার পর আমি এখানে ইউজার নেম সেট করব। এখানে খেয়াল করুন আমি আমার ইউটিউবের ইউজার নেমটা সেট করে দিলাম। এখানে ইউজার নেম সেট করার পর দেখুন সেভ বলে একটা অপশান রয়েছে, আপনি এখানে সেভে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। এখানে আমি সেভ করছি, এখানে খেয়াল করুন আমার ইউটিউবটা কিন্তু এখানে লিঙ্ক হয়ে গেল। ঠিক এইভাবে পেজের সাথে ইউটিউব চ্যানেলকে লিঙ্ক করা যায়। আপনার ইউটিউব চ্যানেল যদি থেকে থাকে তাহলে লিঙ্ক করতে পারেন। আবারও এডিট অপশানে ক্লিক করবেন, আপনি অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করবেন, আপনি এখানে প্ল্যাটফর্ম সিলেক্ট করবেন, এখান থেকে হোয়াটসঅ্যাপ, আপনি এখানে টুইটার, টিকটক, ঠিক আছে, সব কিছুই লিঙ্ক করতে পারেন, ঠিক আছে। ইউজার নেমটা জাস্ট আপনাকে এখানে লিঙ্ক করতে হবে। আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করে ওয়েবসাইটটা অ্যাটাচ করতে পারেন। অ্যাটাচ করে সেভে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনি ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পর আপনার এখানে এগুলো অ্যাড কমপ্লিট। এরপর আপনি এডিট অ্যাকশন বোতাম বলে একটা অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি এডিট বোতামসে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনি এখান থেকে অনেক অ্যাকশন বোতাম দেখতে পাবেন যেগুলো আপনার পেজে শো করবে, ঠিক আছে। তো এখানে আমি নেব হচ্ছে ওয়াচ নাউটা নেব, ঠিক আছে। তো এটা নিলাম, নেওয়ার পর এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে অ্যাড করে দেবো। তাতে কি হবে, সবাই আমার ইউটিউব চ্যানেলে ডাইরেক্ট আসতে পারবে, ঠিক আছে। তো এখানে আমি অ্যাড করে দেবো। অ্যাড করার জন্য জাস্ট আমি লিঙ্কটা কপি করে নেব। এখানে শেয়ারে ক্লিক করছি, কপি লিঙ্ক, ঠিক আছে। কপি লিঙ্কে ক্লিক করার পর জাস্ট এখানে লিঙ্কটা কপি করে নিয়ে সেভে ক্লিক করব। এখানে সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে খেয়াল করুন আমার কিন্তু অপশান অ্যাড হয়ে যাবে ওয়াচ নাও বলে। এবার এখানে আপনি এডিট বোতামসে ক্লিক করে আরও অ্যাকশন বোতাম অ্যাড করতে পারেন। এখানে খেয়াল করুন, ঠিক আছে, এগুলো আপনি অ্যাড করে নিতে পারেন। ওকে, এবার আমরা একটু দেখে নেব পেজটা দেখতে কেমন লাগছে। এখানে খেয়াল করুন পেজটা শো করছে। এখানে জাস্ট আমরা পেজের উপরে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে খেয়াল করুন পেজটা দেখতে ঠিক এমন লাগবে। এখানে পাশে রয়েছে লাইক অপশান এবং তার পাশে রয়েছে ওয়াচ নাও।
এই ওয়াচ নাও অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলটা লিঙ্ক করা রয়েছে, সেই ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আপনিও আপনার ইউটিউব চ্যানেলটা ওয়াচ নাও অপশানে অ্যাড করে দেবেন, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অ্যাড করে দিলেই এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আপনাকে প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। এবার আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড শুরু করুন, দেখবেন আপনার ফেসবুক পেজে ফলোয়ার্স লাইক বাড়তে শুরু করবে এবং আপনিও ফেসবুক থেকে ইনকাম শুরু করবেন। এবার আপনাকে একটু দেখিয়ে নেব ফেসবুক পেজ থেকে ইনকাম করার জন্য আপনার কি কি ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে। তার জন্য এখানে খেয়াল করুন, আমরা ফেসবুক পেজটা ওপেন করছি। ওপেন করার পর এখানে সি ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এক্সপ্লোর অন your own এর উপরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে খেয়াল করুন, নিচে আপনি দেখতে পাবেন মনিটাইজেশন বলে একটা অপশান রয়েছে। এই মনিটাইজেশন অপশানের উপরে ক্লিক করবেন, গেট স্টার্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্ট্রিম অ্যাডস এটা আপনাকে চালু করতে হবে। এটা চালু করলেই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এটা চালু করার জন্য আপনার ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে আসবেন, এখানে খেয়াল করুন 5000 ফলোয়ার্স কমপ্লিট করতে হবে এবং আপনাকে 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। লাস্ট 60 ডেজ অর্থাৎ লাস্ট 2 মাসের মধ্যে আপনাকে 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে এবং 5টা ভিডিও অবশ্যই আপলোড করতে হবে 30 দিনের মধ্যে এবং কিছু লাইভ ভিডিও আপলোড করতে হবে। আপলোড করলেই আপনার ফেসবুক পেজটা মনিটাইজ হয়ে যাবে। আপনি স্টার ফিচারের মাধ্যমে ইনকাম করতে পারবেন, অ্যাড অন রিলসের মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং লাইভ অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে পারবেন, বোনাসের মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং সাবস্ক্রিপশানের মাধ্যমে ইনকাম করতে পারবেন। সুতরাং ফেসবুক থেকেও অনেক ইনকামের সুযোগ রয়েছে। সুতরাং আপনি যদি একটা ভালো পেজ দাঁড় করাতে পারেন তাহলে ফেসবুক থেকে অনেক বেশি বেশি পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। সেই জন্য আমি আপনাকে রিকমেন্ড করব ঠিক এইভাবে ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করুন এবং ফেসবুক পেজে কাজ করা শুরু করুন, দেখবেন আপনার পেজটাও গ্রো করা শুরু করবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনার সেই বন্ধুকে শেয়ার করবেন যে বন্ধু ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করতে চায়। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।